আমরা করব প্রশ্ন নম্বর খ। তাহলে আমার এখানে কত দেওয়া আছে তিনি, এই যে এখানে হচ্ছে 18তম মাসে, এই যে এখানে 18তম মাসে টাকা এবং প্রথম হচ্ছে 18তম মাসে, তাহলে মোট কত টাকা সঞ্চয় করেন। তাহলে এখন আমরা লিখতে পারি হচ্ছে আমরা জানি, তাহলে এখন আমরা লিখতে পারি আমরা জানি এই যে এখানে কততম পদ সমান, তাহলে দেওয়া আছে হচ্ছে এনতম পদ সমান, তাহলে এনতম পদের একটা সূত্র জানি a plus n minus 1 into 1 into d। তাহলে ঠিক এই যে এখানে কততম মাস বলছে 18তম, তাহলে 18তম, তাহলে মাসের সঞ্চয়, 18তম মাসের সঞ্চয়, তাহলে এই যে এখানে দেওয়া আছে কত দেওয়া আছে এটা লিখলাম। তাহলে আমাদের হচ্ছে এর মান এই যে এখানে 1200 প্রশ্ন দেওয়া আছে, এরপর এন এর জায়গায় বসবে 18 মাইনাস 1, এরপরে ডি এর একটা মান দেওয়া আছে 100। তাহলে এখন আমরা কত লিখতে পারি যে 1200, এবং তাহলে আমার এটার সাথে যোগ করলে কত হয় যে এখানে 1200, এরপর কত দেওয়া আছে 18, যে 18 মাইনাস 1, তাহলে 18 মাইনাস 1, এরপর এই যে এখানে দেওয়া আছে 100, তাহলে 18-র সাথে আমরা এটা এই সবগুলো কি করি, তাহলে 1800 মাইনাস 100, তাহলে সমান টোটাল এই সবগুলো যোগ বিয়োগ করলে হয় এই যে এখানে কত টাকা হচ্ছে 2900 টাকা। এটা আমার কততম মাসের সঞ্চয় হচ্ছে 18তম, এই যে হচ্ছে 18তম মাসের সঞ্চয়। এখন আমার এখানে প্রশ্ন বলছিল এই যে এখানে প্রথম আমার মোট হচ্ছে এই যে মানে কি 18তম মাসের মোট কত টাকা সঞ্চয় করে, তাহলে এবার যেহেতু মোট বলছে তাহলে আমাকে অবশ্যই এখানে পদের সমষ্টি বের করতে হবে। তাহলে এখন আমরা লিখব এই যে এখন হচ্ছে আবার এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক তাহলে পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টির একটা সূত্র দেওয়া আছে, সূত্রটা লিখলাম n by 2 2a plus এই যে এখন হচ্ছে n minus 1 into d। তাহলে ঠিক এই যে আমার কততম মাস বলছে 18তম মাস, তাহলে 18তম মাসের সঞ্চয়, তাহলে মোট 18তম তাহলে মাসের সঞ্চয়, তাহলে এখানে কত হবে 18 2 ইন্টু এই যে এখানে 1200 18 মাইনাস 1, এরপর ডি এর মান 100। এখন আমরা হচ্ছে এতটুকু করলাম। এখন তাহলে আমার যদি এটাকে এই যে 18কে আমি কত দ্বারা ভাগ দিলে 2 দ্বারা ভাগ দিলে 9, তাহলে এখানে কত আছে 2400, এখানে একটা প্লাস ছিল প্লাস, তাহলে এখন তাহলে এখানে কত হয় 1800 মাইনাস 100। এখন এটা যদি আমরা যদি সব কিছু যদি আমরা যদি গুণ করি তাহলে কত হয় 36,900 টাকা, 36,000 তাহলে 900 টাকা। এখন তাহলে আমাকে বলছিল এই যে এখানে মোট হচ্ছে আমার টোটাল এই যে এখানে ঠিক আছে 18তম মাসে কত টাকা সঞ্চয় করে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং এই যে এখানে কততম মাসের 18তম মাসে মোট এই যে এখানে 36,900 টাকা সঞ্চয় করে, এটা আমাদের উত্তর।